বারাবনি থানার ভানোরা কলিয়ারি সংলগ্ন পিনাক্কেল নামে একটি স্টিল পাইপের কারখানার গেটের সামনে বিভিন্ন দাবি নিয়ে বিক্ষোভ করেন শ্রমিকরা। শ্রমিকদের অভিযোগ, দীর্ঘদিন ধরে তারা কাজ করছে, অথচ কোনো পিএফ ইএসআই নেই। বেতন বাড়ানোর জন্য কারখানার মালিককে অনুরোধ করা হলেও মালিক কোনো রকম মানতে নারাজ। কারখানার মালিক তাদের দাবি না মানায় কারখানার বাইরে বিক্ষোভ করেন শ্রমিকরা। তারা জানান, আমাদের এই দাবি না মানলে আমরা অনির্দিষ্টকালের জন্য বন্ধ রাখবো কারখানা। কাজল মিত্রের রিপোর্ট, নিউজ Samaj Hitaishi.
কাজ করছি আমার সাড়ে পাঁচ বছর হয়ে গেছে।
আপনাদেরকে পিএ পিএসআই দেওয়া হয়?
কিছু দেওয়া হয়নি।
আপনারা বলেছিলেন পিএ পিএসআই জন্য?
হ্যাঁ উম, মালিককে বলেছিলাম, যার আন্ডার ঢুকেছিলাম নেতাকে, তাকেও বলেছিলাম। আমাদের কথা কেউ গ্রাহ্য করেনি।
তো
সেই আমরা আমাদের কথা এক কানে শুনে এক কানে বার করে নেয়।
এই নেতা নেত্রী কাউকে বলেছেন?
এখন এক- এখন আমরা কারোকে বলিনি। আমরা নিজে মালিককে বলেছিলাম, মালিক আমাদের কথা কোনো শোনেনি, সেই জন্য আমরা এই অ্যাকশনটা নিয়েছি।
কদিন ধরে এখানে আপনারা আন্দোলন করছেন?
আমরা কাল থেকে আন্দোলন করছি।
কাল না, বুধবার থেকে।
বুধবার থেকে ফ্যাক্টরি বন্ধ করা হয়েছিল।
বন্ধ আছে।
কাল থেকে আমরা মালিককে জানিয়েছিলাম, মালিক আমাদের কোনো কথা শুনলো না, আসছে গাড়ি নিয়ে চলে যাচ্ছে। কাল থেকে আমরা গাড়ি আটকেছিলাম, লোডিংয়ে গাড়ি আটকাবার পর মালিক নিজে গাড়ি বার লোডিংয়ে ঢুকাচ্ছিলেন, দেখলেন লা- মানুষ দাঁড়িয়ে আছে এখানে, গাড়ি ঘুরে চলে গেল। মালিক তো আমার সঙ্গে একবার কথা তো বলা দরকার।
কতজন আপনারা কাজ করছেন?
পঞ্চান্ন জন।
তো এই পঞ্চাশ পঞ্চান্ন জন তো পিএ পিএসআই না থাকলে কোম্পানি চলে না তো
না। চালাচ্ছে মালিক।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি আমাদের স্যালারি বাড়া উচিত, আমাদের ইএসআই প্যাপ দেওয়া উচিত। এই আমাদের এই স্যালারি সাড়ে সাত হাজার টাকা, সাড়ে সাত হাজার টাকার মধ্যে আমরা কি করব?
হ্যাঁ হ্যাঁ।
না ছেলেকে স্কুলে পড়াবো, না টিউশনি দেবো, না নিজের ঘর খরচা চালাবো, না আমরা ব্যাংক ব্যালেন্স করবো। সেই জন্য তো আমরা প্ল্যান্টে কাজ করি। প্ল্যান্টে আমরা কি করে কাজ করি?
প্ল্যান্টে পলিউশনও তো খুব বলছে।
চলুন এক ভিতরে ঢুকে দেখুন আপনি।
হ্যাঁ খুব ভালো।
তাতে কি অসুবিধা হয়, শরীর খারাপ হয়?
প্রচুর অসুবিধা হয়। এইখান থেকে পুরো নাক জাম হয়ে যায়। যখন কোম্পানিতে কাজ করে যায়, যখন নাক থেকে বার করি তখন পুরো কালো বেরোয়।
সেই জায়গায় আপনাদের মেডিকেল আছে কিছু না?
কিছু কিছু নেই কিছু নেই।
কিচ্ছু নেই কিচ্ছু নেই
কি নাম আপনার
আমার নাম সৌরভ আচার্য ভাঙড়া করে Mithani centre seven one triple three zero.
ছিল।
হ্যাঁ
বেতন নিয়ে আন্দোলন করার পর আমার দুদিন তিন দিন লেট হয়েছে পেমেন্ট করতে। ওটা বন্ধ করার পর আমি পেমেন্টটা করে দিয়েছি। এখন ওর তারপর ওরা কাজে আসেনি। যা তা ডিমান্ড করছে, ঝামেলা করছে, আমার মালগুলো বেরোতে দিচ্ছে না। পাঁচ তারিখে আমার ব্যাংক এমএ আছে, সেটা ফেল হয়ে গেছে। আর আমি তো দুদিক থেকে ফেঁসে আছি।
কতজন কাজ করে আপনার এখানে
কুড়ি পঁচিশ জন আছে ওখানে।
বলছে পঞ্চান্ন জন
গুনে নিন কটা আছে, কে কে এসছে, গায়ের লোক আছে না কে আছে, সব রকম আছে ওখানে।
তো ও পিএ পিএসআই আছে আপনার
হ্যাঁ এবার অ্যাপ্লাই হয়েছে,
না এতদিন ধরে চালাচ্ছেন নেই পিএ পিএসআই
অ্যাপ্লাই হয়ে গেছে,
অ্যাপ্লাই নয় আপনার আছে কি নেই?
অ্যাপ্লাই হয়ে গেছে। এবার।
এই আহ, মোটামুটি বাইশ তারিখ থেকে স্টার্ট হয়ে যাবে আমার।
এতদিন ধরে পিএফএসআই ছিল কি ছিল না?
আছে।
পিএফএসআই পায় লেবাররা? একটু দেখাতে পারবেন?
সব পায় এখন পারবো না, পরে আসবেন, দেখিয়ে দেবো আমরা
মানে এখন অ্যাপ্লাই হয়েছে পিএপিএসআই এর আগে ছিল না।
হুম।
এই যে চার বছর পাঁচ বছর কাজ করছে।
সবারই করা আছে।
এটা তো অ্যাপ্লাই হয়েছে। এত বছর ধরে কাজ করছিল, আপনার ছিল না। তাহলে আপনি বিনা পিএপিএসআই তে কোম্পানি চালাচ্ছিলেন কি করে? একটা কারখানা কি বিনা পিএপিএসআই তে চলে?
পিএফএসআই কজন হয়?
ছজনের বেশি হলেই হয়।
না।
কতজন হয়?
মোটামুটি আঠারো কুড়ি জন হলে পিএফএসআই হয়
তা আপনি তো বলছেন বাইশ পঁচিশ জন কাজ করছে।
আপনি জিজ্ঞেস করুন কবে এসছে।
আপনি বলছেন বাইশ পঁচিশ জন কাজ করছে।
আগে কজন ছিল? আগে শুধু আগে শুধু বারো জন ছিল।
আচ্ছা।
চার পা- চার বছর শুধু বারো জন কাজ করেছে।
যারা কাজ করছে তাদের রেজিস্টার আছে সই করে তারা একটু দেখান না।
হ্যাঁ অ্যাটেন্ডেন্স লেখা দিই।